ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি পেয়েছে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা। নতুন সরকারের শপথ আসছে খুব শিগগির। আর ঠিক এই সময়ে রাজনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে একটি শব্দ, ছায়া মন্ত্রিসভা। কিন্তু এই ছায়া মন্ত্রিসভা আসলে কি? নির্বাচনে হারার পরই আইনজীবী মোহাম্মদ শিশির মনির ছায়া মন্ত্রিসভা গঠনের ঘোষণা দেন। এনসিপির নেতা আসিফ মাহমুদও একই রকম উদ্যোগ নেন। তারা বলছেন, এটি হবে স্বচ্ছতা ও জবাবদিহিতার নজরদারি। বিশ্ব রাজনীতিতে বিশেষ করে যুক্তরাজ্য ও অস্ট্রেলিয়ায় ছায়া মন্ত্রিসভা মূলত বিরোধী দলের একটি সমান্তরাল কাঠামো। সরকারের প্রতিটি মন্ত্রণালয়ের জন্য তারা একজন করে ছায়ামন্ত্রী মনোনয়ন দেয়, নীতিমালা বিশ্লেষণ করে এবং প্রয়োজন হলে বিকল্প প্রস্তাব তৈরি করে। এটি শুধু সমালোচনার প্ল্যাটফর্ম নয়, বিরোধী দলের জন্য এটি প্রশাসনিক প্রস্তুতির সুযোগও, বাজেট প্রণয়ন, নীতি বিশ্লেষণ এবং নেতৃত্ব গড়ার জন্য। বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে এ ধরনের ছায়া মন্ত্রিসভার নজির নেই, সংবিধানেও বাধ্যবাধকতা নেই। তবে বিশেষজ্ঞরা মনে করেন, শক্তিশালী বিরোধী দল গণতন্ত্রের ভারসাম্য রক্ষা করতে পারে। ছায়া মন্ত্রিসভা সেই ভারসাম্য তৈরির একটি সম্ভাব্য হাতিয়ার হতে পারে। উন্নত গণতান্ত্রিক দেশে ছায়া মন্ত্রিসভার মূল কাজগুলো হল সরকারের কর্মকাণ্ডে জবাবদিহিতা নিশ্চিত করা, বিকল্প বাজেট প্রস্তাব তৈরি, প্রশাসনিক কার্যক্রম পর্যবেক্ষণ করা এবং ভবিষ্যৎ নেতৃত্ব গড়ে তোলা। নতুন সরকারের শপথের আগেই এই ধারণা বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে নতুন মাত্রা যোগ করেছে। কিন্তু প্রশ্নটা থেকেই যাচ্ছে, যদি বিরোধী দল ছায়া মন্ত্রিসভা গঠন করে তাহলে বাস্তবে কি তা ক্ষমতার পাল্টা সমালোচনার সীমা ছাড়িয়ে দেশের জন্য কার্যকরী হতে পারবে, নাকি রাষ্ট্রীয় বিভিন্ন পদক্ষেপে জটিলতা তৈরি করবে? সিটিজেন্স ভয়েস, দেশ ও মানুষের সংবাদ।